অভিনেতা ফারহান আহমেদ জোভান ও তানজিম সাইরা তটিনী জুটিকে নিয়ে পরিচালক মোস্তফা কামাল রাজ নির্মাণ করেছেন পারিবারিক গল্পের নাটক সম্পর্কের গল্প। গেল বছরে ঈদুল ফিতরে দর্শকপ্রিয়তা পাওয়া তোমাদের গল্প নাটকের সাফল্যের রেশ ধরে নতুন এই নাটকটি নির্মাণ করেছেন বলে জানিয়েছেন রাজ। তিনি বলেন, গত আট মাসে তোমাদের গল্প ইউটিউবে প্রায় সাড়ে তিন কোটি ভিউ পেয়েছে। সেই সাফল্য ধারাবাহিকতায় নতুন এই নাটক। রাজ বলছেন, এই নাটকের ট্যাগলাইন হলো যে বন্ধন হারায় না। নাটকটি নিয়ে আশা প্রকাশ করে রাজ বলেন, তোমাদের গল্প নাটক যে ইউনিট নিয়ে করেছি, সম্পর্কের গল্প নাটকটিতেও প্রায় একই ইউনিট কাজ করছে। অভিনয়শিল্পী, গল্পকার, চিত্রগ্রাহক আমরা আবার একত্রিত হয়েছি। আশা করছি এই কাজেও দর্শক নিজেদের গল্প খুঁজে পাবেন। এই নাটকের গল্প চিত্রনাট্য লিখেছেন সিদ্দিক আহমেদ। সম্পর্কের গল্প নাটকটিতে থাকছে একটি নতুন গান। আরফিন রুমির সুর ও সঙ্গীতে গানটি গেয়েছেন তিনি নিজে। তার সঙ্গে দ্বৈত কণ্ঠ দিয়েছেন খেয়া।